আসসালামু আলাইকুম, welcome to Ishu cooking world. আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কিন্তু সবারই ছোটবেলাটাকে নাড়িয়ে দিবে। ছোটবেলায় গ্রামীণ পরিবেশে যারা মানুষ হয়েছে তারা কিন্তু সবাই এই নাস্তাটি অনেক বেশি পছন্দ করে। গ্রামগঞ্জে কিন্তু এই নাস্তাটি অনেক বেশি পপুলার। আজকে আমি সুলতানা আপুর রিকোয়েস্টে, আপু গ্রামীণ জীবনের ঐতিহ্যবাহী খাবারের রেসিপি দাও, এই জন্যই কিন্তু আজকে আপনাদের সাথে আমি এই মজার ঐতিহ্যবাহী একটা খাবারের রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা কিন্তু হবে নরম সফট আর অনেক তুলতুলে। এটা আমাদের সিরাজগঞ্জের ভাষায় বলা হয় গুলগুলি। আপনারা কি নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। চলুন আজকে আপনাদের সাথে এই গুলগুলি নাস্তার রেসিপিটি শেয়ার করে নেই। এই জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে ওয়ান থার্ড কাপ পরিমাণে কুসুম গরম পানি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ইস্ট, তারপরে দিয়ে দিচ্ছি চিনি তিন চামচ পরিমাণে, এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা। এরপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আমি কিন্তু এখানে বেকিং সোডা ব্যবহার করেছি, দিয়ে দিলাম হাফ চামচের একটু কম। তারপরে দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা বা মৌরি, অল্প পরিমাণে দিতে হবে, খুব বেশি না। চাইলে আপনারা কালো জিরা ব্যবহার করতে পারেন। এখন অল্প অল্প করে একটু পানি দিয়ে ঠিক এভাবে একটা সফট একটা আটা তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকটাই নরম। এখন এই আটাটাকে খুব ভালোভাবে আমি ফাটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই ডোটাকে কিন্তু খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে, অনেকটাই পাতলা, ঠিক এরকম হবে। এখন এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। ফিরে আসছে আধা ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন এই যে আটার মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি, এটা কিন্তু অনেকটাই ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই আটার মিশ্রণটাকে আমি আরও একবার ভালোভাবে ফাটিয়ে নিব। এই গুলগুলি বানিয়ে নেওয়া কিন্তু একদমই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজা। আমাদের গ্রামে কিন্তু প্রত্যেক হাটের দিনেই কিন্তু এই গুলগুলিটা বানানো হতো আর খেতে অনেক বেশি মজা আর লাইন পড়ে যেত। এই তো দেখতে পাচ্ছেন এটাকে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। ঠিক এভাবে কিন্তু আমি গুলগুলিকে ছেড়ে দিব, আমি দেখিয়ে দিচ্ছি। চলুন এগুলোকে এখন ভেজে নেই। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এক এক করে আমি গুলগুলিকে ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই গুলগুলিগুলোকে কিভাবে ছেড়ে দিতে হবে। আর একটা কাঠি দিয়ে ঠিক এভাবে নেড়ে চেড়ে গুলগুলিকে একটু সরিয়ে টরিয়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে এগুলো ফুলে যায়। আর গুলগুলি কিন্তু দেওয়ার সাথে সাথেই ফুলে একদমই ডাবল হয়ে যাবে। আর মাঝারি আঁচে ধীরে ধীরে একদমই ভালোভাবে এই গুলগুলিগুলোকে ভেজে নিতে হবে। উপরের দিকে কিছুটা ক্রিস্পি করে আমি এই গুলগুলিগুলোকে ভেজে নিব, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে আর ভিতরে কোনো প্রকার কাঁচা থাকবে না।
এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক এক করে গুলগুলিগুলো দিয়ে দিচ্ছি আর একটু সাইড করে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা খাবার। কালের বিবর্তনে হয়তোবা এখন খুব একটা বেশি পাওয়া যায় না, কিন্তু এই খাবারটা দেখলেই আমার লোভ চলে আসে, খেতে অনেক বেশি মজা লাগে। এই তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু দুইটা গুলগুলি একসাথে জোড়া লেগে গেছে, আমি ছাড়ানোর চেষ্টা করছি। একটা মজার ঘটনা শেয়ার করে আপনাদের সাথে। যখন এরকম জোড়া লাগানো গুলগুলি পাওয়া যেত তখন কিন্তু আমি গুলগুলির যে দোকানদার ছিল ওনাকে কিন্তু আমি বলতাম, ওনাকে কিন্তু বলতাম যে কাকা এক টাকা দিয়েই দুইটা দিয়ে দেন। তো যাই হোক, এই গুলগুলিগুলো কিন্তু ভেজে নেওয়া একদমই সহজ। আপনাদের অঞ্চলে এগুলোকে কি নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমি উপরে একদমই ক্রিস্পি করে এই গুলগুলিগুলোকে ভেজে নিলাম। ঝটপট করে কিন্তু গুলগুলিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এই গুলগুলি কিন্তু ভেজে নেওয়া খুবই সহজ, দেখতেই পাচ্ছেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী অনেক খাবারই কিন্তু আমাদের এখান থেকে প্রায় বিলুপ্তি হয়ে গেছে। তবে আমরা চাইলে কিন্তু নিজেরাই আমাদের এই ঐতিহ্যবাহী খাবারগুলোকে সংরক্ষণ করতে পারি। বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে এই খাবারগুলোকে রান্না করার মাধ্যমে কিন্তু আমরা নিজেদের ঐতিহ্যবাহী খাবারকে ধরে রাখতে পারি। একটা প্লেটের মধ্যে এগুলোকে নিয়ে নিলাম। আপনারা চাইলে বিকেলে চায়ের আড্ডাতেও কিন্তু এই গুলগুলিটা রাখতে পারেন, খেতে অসম্ভব মজা। আর বাসায় খুব সহজে আপনারা চাইলে এগুলো বানিয়ে নিতে পারবেন। এখন আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সফট হয়েছে, খুবই সফট। আর এই গুলগুলিগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা। সুলতানা আপু, তোমার জন্যই আজকের আমি এই নাস্তাটি তৈরি করে নিয়েছি। কেমন লেগেছে তোমার কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এখন আমি একটা কাঠি নিয়েছি। আসলে আমাদের ওখানে দোকানে কিন্তু কাঠির মধ্যে ঠিক এভাবে গুলগুলিগুলোকে ভরে তারপরে দিয়ে দেওয়া হতো আর আমরা খুব মজা করে খেতাম। তো আজকে মনে পড়ে গেল, তাই আমি কাঠি নিয়ে এই গুলগুলিগুলোকে আমি নিয়ে এভাবেই খাচ্ছিলাম। খেতে কিন্তু অনেক বেশি মজা। বাসায় একবার হলেও ট্রাই করবেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।